Bengal Education Centre সকলকে স্বাগত জানাই। WBP এবং হচ্ছে বিভিন্ন এক্সামের ক্ষেত্রে 1 নম্বর পাক্কা করার জন্য অবশ্যই এই ভিডিওটা তোমার দেখবে, সম্পূর্ণ 1 নম্বর পাক্কা আচ্ছা করে আছে দিবে। বললাম যে বিভিন্ন ব্যক্তি এবং তার হচ্ছে সমাধিস্থল, কোথায় কার হচ্ছে সমাধি, মানে মারা যাওয়ার পর বিভিন্ন তোমার বলা হয় আমাদের যে লিডার যারা আছে তারা মারা যাওয়ার পর তাদের কোথায় সমাধি মানে কোথায় পুরানো হয়েছিল তাদের সমাধিস্থল আছে আমরা আছে জানবো। মহাত্মা গান্ধী বলবো মহান লোক ছিল, এ রাজ করেছিল দুনিয়ায় এবং ট্রিক্সের মাধ্যমে বলবো রাজ করেছিল। বলে মহাত্মা গান্ধী ভারতে কি করছিল, একটা সময় রাজ করেছিল। বলবো সে তাকে কোথায় সমাধি করা হয়েছিল, বলবো হচ্ছে রাজঘাট। বলবো রাজঘাট কোথায় আছে, বলবো তোমার দিল্লিতে তোমার অবস্থিত। রাজঘাট কোথায় আছে, বলবো দিল্লিতে অবস্থিত। ইন্দিরা গান্ধী বলবো নারী শক্তি, ইন্দিরা গান্ধী কি ছিল, একজন নারী ছিল। বলবো নারীর জন্য তোমার নারী শক্তি, তাহলে বলবো তারা তোমার কোথায় সমাধি করা হয়েছে, বলবো শক্তিস্থল। নারী শক্তি, নারী থেকে শক্তি, নারী শক্তি শক্তিস্থলে কোথায় আছে, বলবো এটাও দিল্লিতে আছে অবস্থিত। বি আর আম্বেদকর, বি আর আম্বেদকর তিনি হচ্ছে গরিব লোক তোমার ছিলেন, এ ভূমি খুব পছন্দ করতেন। বলবো ভূমিতে এসে মানুষ হয়েছিল। বলবো হচ্ছে বি আর আম্বেদকর খুব নিচু জাতির একটা ছিল, তাহলে ভূমি থেকে হচ্ছে বলবো চৈত্য ভূমি কোথায় অবস্থিত, বলবো মহারাষ্ট্রের দাদরা আর নাগর হাভেলি। রাজীব গান্ধী, রাজীব গান্ধী, রাজীব, রাজীব থেকে তোমার রাজ, রাজ যদি বলা হয়, রাজ করেছিল কে, যারা বীর তোমার হয়, যারা বীর হয় তারাই তো রাজ করে। তাহলে রাজীব থেকে বলবো যে কি করছিল, বীর। রাজীব থেকে তো বীর। বীরভূমি কোথায় অবস্থিত, বীরভূমি হচ্ছে দিল্লিতে অবস্থিত। বলবো যে লাল বাহাদুর শাস্ত্রী, লাল বাহাদুর শাস্ত্রী তার সমাধি কোথায় করেছিল, বলে লাল বাহাদুর শাস্ত্রী সব লাল হো যায়েগা, সব লাল হো জায়গা। তাহলে লাল হো জায়গা যখন মানে কি, মানে বিজয়, বিজয় পতাকা নিয়ে উপরে উঠছে, লাল লাল পতাকা, বিজয় পতাকা, লাল পতাকা নিয়ে উঠছে। আমি এখান থেকে মনে রাখবো যে লাল বাহাদুর তোমার শাস্ত্রী সমাধিস্থল কোথায়, বিজয়ঘাট। বিজয়ঘাট কোথায় অবস্থিত, দিল্লিতে অবস্থিত। বলো পরেরটাতে আসি, রাজেন্দ্র প্রসাদ, এও তোমার বলা হয় রাজেন্দ্র, এখান থেকে বলবো রাজেন্দ্র প্রসাদ। প্রসাদ যারা তোমার খায় তারা হচ্ছে মহান হয়ে যায়। তাহলে বলবো যারা প্রসাদ খায় তারা কি হয়ে যায়, রাজেন্দ্র প্রসাদ মহান হয়ে গেছিল। তাহলে হচ্ছে বলা হয় মহা প্রয়াণ তোমার ঘাট কোথায় অবস্থিত, বলবো তোমার বিহারে হচ্ছে অবস্থিত। পরেরটাতে আসবো, বলবো যে মোরারজি দেশাই, মোরারজি দেশাই, মোরারজি দেশ, এই দেশ যদি তোমার থাকে তাহলে বলবো এ কোনো ভয় তোমার করে না। বলবো দেশের জন্য অভয়, আমি ভয় করি না। তাহলে বলছো অভয় ঘাট, মোরারজি দেশাই মানে কি বলবো অভয়, কোনো ভয় করে না, দেশ আগে, দেশের জন্য আমরা এই জীবনও তোমার দিতে পারি, বলে এই জন্য বলছে অভয়, কোনো ভয় করতো না। বলবো হচ্ছে কোথায় অবস্থিত, গুজরাট আহমেদাবাদে অবস্থিত। পরের স্লাইডে যাবো আমরা।
পরেরটা আছে কি বলবো যে আর কে নারায়ণ, নারায়ণ যে তোমাকে নারায়ণ নারায়ণ বলবো উদয়, যখন তখন নারায়ণ উদয় হয়, বলবো নারায়ণ, নারায়ণ বলবো কোথায়, বলে এখান থেকে মনে রাখার চেষ্টা করবো উদয় হচ্ছে কি ভূমি কোথায় অবস্থিত, দিল্লিতে অবস্থিত। জ্ঞানী জেল সিং, যার জ্ঞান আছে, যার জ্ঞান আছে সেই তো একতার ভাবনা আত্মা আনতে পারে। বলবো এই জ্ঞানী থেকে মনে রাখবো যে একতা, জ্ঞানী জেল সিং বলবো একতা স্থল কোথায় অবস্থিত, বলবো দিল্লিতে অবস্থিত। চন্দ্রশেখর বলবো চন্দ্র, এই চন্দ্র তো তোমার একতা একটাই আছে, বলবো চন্দ্র, বলবো একতা স্থল তোমার দিল্লিতে তোমার অবস্থিত। বলবো ডক্টর শঙ্কর দয়াল শর্মা, ডক্টর শঙ্কর দয়াল তোমার শর্মা কোথায়, বলবো হচ্ছে কর্মভূমি। বলবো শঙ্কর ডাক্তার, ডাক্তার লোক না, ডাক্তার লোক সবসময় কর্মতে তোমার বিজি থেকে, তাহলে বলবো কর্মভূমি কোথায় অবস্থিত, দিল্লিতে অবস্থিত। বলবো চৌধুরী চরণ সিং, আরে চরণ যে তোমার বলা হয় চৌধুরী চরণ, তোমার চৌধুরী লোক বলতে কি বোঝানো হয়, যাদের প্রচুর পরিমাণে জমি জায়গা আছে, চৌধুরী চরণ সিং বলবো এখান থেকে মনে রাখবো চৌধুরী তোমার কিষান, যাদের প্রচুর পরিমাণে জমি জায়গা আছে তাকে বলা হয় চৌধুরী। আগে চৌধুরী লোক আমাদের পশ্চিমবাংলায় থাকতো, যাদের বিশাল পরিমাণে জমি জায়গা থাকতো। কোথায় অবস্থিত? চৌধুরী, চৌধুরী চরণ সিং কোথায় হবো, বলবো কিষানগড়ে। জগজীবন রাম বল কি জগৎ তুমি কি বলা হয় জগজীবন, পুরা জীবনটা যে তুমি কি সমতা করতে করতেই চলে গেল, পুরা জীবনটা তোমার জগজীবন কোথায় সমতা, ওই সমতা করতে চায় বলে কি না না জীবনটা সবসময় তো সমান করে রাখবো, বলে সমতা স্থল তোমার দিল্লিতে তোমার অবস্থিত। পরেরটাতে আসবো, পরেরটা এখানে দেখা যাচ্ছে না, কই বাত নেই। পরেরটা জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু যদি বলা হয়, জওহরলাল নেহরু এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি তোমার শান্তিবাদী লোক ছিলেন। চায়না আক্রমণ করেছিলেন, তিনি তবুও শান্তি তোমার বজায় রাখার চেষ্টা করছিলেন। বলে কি ভারত চীনি ভাই ভাই, এই যে জওহরলাল নেহরু সত্যি তিনি শান্তিপ্রিয় লোক ছিল, আর তার জন্য তার হচ্ছে শান্তিবন, শান্তিবন তার হচ্ছে সমাধি হচ্ছে স্থল। তাহলে বলবো আজকে ভিডিওটা তুমি এই পর্যন্ত তোমার থাকলো। এখানে অবশ্যই 1 নম্বরে তোমার আসে, তাহলে 1 নম্বর পাক্কা করার জন্য অবশ্যই ভিডিওটা দেখো এবং লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।